একজন হিন্দু ভাই এখানে যারা বসে আছেন, সামনে যারা বসে আছেন, কোন ভাই বোন বলতে পারবেন না আমি আপনাদের প্রতি অন্যায় করেছি।
একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার।
যেমন দেশকে সবাইকে মিলিয়ে চালানোর চেষ্টা করেছেন আমাদের নেতাও জনাব তারেক রহমান, ঠিক একইভাবে এদেশকে পরিচালনা করার চেষ্টা করেছেন। আমি আপনাদের মাঝে দীর্ঘ পথ পরিক্রমায় একটা লোকও বলতে পারবেন না যে কাউকে আঘাত দিয়েছি, কাউকে অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত করেছি, অন্যায় বিচার করেছি, অন্যায়ের সাথে আপোষ করেছি। আমার এই লাইফে কোনোদিন আমি সেটা করি নাই। সেটা হিন্দু ভাইদের জন্য হোক, মুসলমানের জন্য হোক, বৌদ্ধর জন্য হোক, খ্রিস্টানের জন্য হোক, আমি আমার মতো করে চলার চেষ্টা করেছি এবং সত্য ন্যায়ের পথে থেকে মানুষকে ভালোবেসে এই অঞ্চলের উন্নয়ন অগ্রগতি করার চেষ্টা করেছি। একজন হিন্দু ভাই এখানে যারা বসে আছেন, সামনে যারা বসে আছেন, কোনো ভাই বোন বলতে পারবেন না আমি আপনাদের প্রতি অন্যায় করেছি। অন্যায় আমি করি নাই, অন্যায় করছি না, ভবিষ্যৎ কোনোদিন জীবনের শেষ প্রান্ত পর্যন্ত কারোর প্রতি কোনো অন্যায় করব না, করব না, করব।
একটা ব্যতিক্রম ধরনের কর্মসূচি হাজির করলেন। তিনি আজকে হিন্দু সম্প্রদায়ের মা বোনদেরকে এক জায়গায় নিয়ে এসে একটি মিলন মেলা সৃষ্টি করেছেন, যা দেখে আমি অভিভূত হয়েছি। আমি মনে করেছি অসাম্প্রদায়িক ব্যক্তি হিসাবে জনাব ইঞ্জিনিয়ার টি এস আইয়ুব অবশ্যই আপনাদের হৃদয়ে স্থান করে নিয়েছে। প্রিয় বন্ধুরা, এই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের সমগ্র অঞ্চলে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলে ঐক্যবদ্ধভাবে একটি বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে থাকতে চাই।